হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Ani's kitchenwithmemories চ্যানেলের আরো একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো কি বিষয়ক ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, আমাদের বাড়িতে বন্ধু বান্ধবরা আসছে দুদিন পরে, তো সেই জন্য আমি একটু এই বাইরের জানলা টাল্লাগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। যেহেতু একদমই রাস্তার ধারে এই বাড়িটা, সেই জন্য ভীষণ ধুলো হয়, তো দেখতে খুবই বাজে লাগছিল, তাই এই যে পরিষ্কার করে নিলাম। তারপরে আজকে এই যে রাহির কিছু টেডি বিয়ার আর সফট পিলো রয়েছে, সেগুলোকেও একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। খুব ভালো কোয়ালিটির এগুলো নেই, অনেকটাই পুরনো হয়ে গেছে বলেই ওয়াশিং মেশিনে দিয়েছি। খুব নতুন টেডিগুলো কিন্তু ওয়াশিং মেশিনে দেওয়াটা ঠিক না, আর নতুন টেডিগুলো কাচতেও লাগে না, খুব বেশি ময়লা হলে তবেই কাচার প্রয়োজন হয়। তারপর এই যে ঘরের পাপোশগুলোও আজকে সকাল সকাল কেচে দিয়েছিলাম, অনেকটাই শুকিয়ে এসছে, আর একটু শুকোলেই হয়ে যাবে। আর টেডি বিয়ার গুলো এখন ওয়াশিং মেশিন থেকে ড্রাই করে বার করে নেব। আর সেই সাথে ওয়াশিং মেশিনটাও একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। জিনিসপত্র মুছে মুছে ইউজ করলে দেখতে তো সুন্দর লাগেই, সেই সাথে কিন্তু জিনিসপত্র অনেক দিন টেকসই হয়। তো এই যে মেশিনটা সম্পূর্ণ মোছা হয়ে গেছে, এবারে টেডি বিয়ার গুলো বার করে নিচ্ছি। প্রায় 80% মতো তো শুকিয়েই গেছে, এবারে একটু রোদে দিয়ে ভেতরে যে তুলোগুলো আছে সেগুলো ভালো করে শুকিয়ে নেব। তারপর এই যে একটু রোদে দিয়ে দিলাম, তারপর দেখছি ওয়েদারটাও ভালো নেই, মেঘলা করে আসছে। আর দুপুরবেলা কিন্তু ভীষণ তারপর বৃষ্টি নেমেছিল, তো আমার ততক্ষণে পাপোশ টাপোশ সবই শুকিয়ে গেছে, অসুবিধা হয়নি। আর তারপর দেখো এখন বেলা 4:30 বাজে, আর ঠিক দুদিন পরে আমি এই ভিডিওটা শেয়ার করছি। এই দিনকে দিদিভাইরা এসছিল, তো সেদিন এই যে দুপুর দুপুর আমি ডালটাকে সিটি দিয়ে রেখেছিলাম, টমেটো দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছি। আর এই যে সাইডে আমটা কেটে রেখেছি, এখানে আমের চাটনি হবে। তো এখন এই 4:30-এর দিকে আমি ভাবছি আমের চাটনিটা বানিয়ে রাখি, আর পারলে ডালটাও ফোড়ন দিয়ে রাখবো। আর সেই সাথে ফ্রিজ থেকে মাছটা বার করে রাখছি, কারণ মাছ থেকে আইসটা ছাড়তে অনেকটা সময় লাগবে। যেহেতু রাহি এখন ঘুমোচ্ছে, সেহেতু এই কাজগুলো এখন গুছিয়ে রাখলে আমার অনেকটা সুবিধা হবে, কারণ সন্ধ্যাবেলা রাহি আবার কতটা কি করতে দেবে সেটা বুঝতে পারছি না। তারপর এই যে পটলটাও বার করে নিলাম, আলু পটলের সবজিটাও কেটে রাখবো। এই সব সবজিগুলো কেটে পারলে ভেজে রাখবো, সেই সাথে মশলাটাও তৈরি করে রাখবো। তারপর রান্নাটা কিন্তু সন্ধ্যার দিকেই করব। আর দিদিভাইদের আস্তে আস্তে তো প্রায় 10টা বেজে যাবে যেটুকু আমি শুনলাম। আর এই যে কিচেনে যে এই মানি প্ল্যান্টটা দেখাচ্ছি, এটা কিছুদিন আগে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তাই হাজবেন্ড এইভাবে লাগিয়ে দিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে 5 ফোড়না শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আমের টুকরোগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু 2 মিনিট নাড়াচাড়া করে নেবো। তারপর জল দিয়ে সেদ্ধ করে নিলেই আর লাস্টে মিষ্টি দিলেই রেডি হয়ে যাবে। আর এই যে এবারে একটু ব্যালকনিতে চলে এসেছি। আজকে দুপুরে এত বৃষ্টি হলো যে এখন একদম আকাশটা মানে ভার ভার হয়ে আছে। এখানে কিন্তু দুদিন পর পরই এখন ভীষণ বৃষ্টি হচ্ছে, এদিকে তো বর্ষাটা একটু আগেই নেমে যায়। ভিডিওর শুরুর দিকেই তোমাদের বলছিলাম, দুদিন আগের যে ক্লিপটা শেয়ার করেছিলাম সেদিনও বৃষ্টি হয়েছিল। আবার আজকে দিদিভাইরা আসছে, আজকে দুপুরেও ভীষণ বৃষ্টি হলো। ফোনে দিদিভাইও বলছিল ওরা যেখানে আছে সেখানেও নাকি ভীষণ বৃষ্টি হয়েছে, ওদের বেরোনোর সময় একটু অসুবিধাই হচ্ছিল। তারপর এই যে আমের চাটনিটা বানাতে বানাতে আমি এখানে আলু পটলগুলো কেটে রাখছি। আলু পটল কাটা হয়ে গেলে আলু পটলটা ভাজাও বসিয়ে দেবো, আর সেই সাথে আলু পটলের মশলাটা বানিয়ে নেব।
একটা পেঁয়াজ দেবো, 2-4 কোয়া রসুন আর টমেটো আদা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখে দেবো এখন ফ্রিজে। সন্ধ্যার পরে ওই মশলার পেস্টটা কষিয়ে নিয়ে তারপর সবজিটা বানিয়ে নেব। আর এই যে চাটনিটা রেডি হয়ে গেছে, সব শেষে ভাজা মশলা দিয়ে নামিয়ে রাখছি। এবারে বিকালের পর শেয়ার করছি রাত 9টার সময়ের ভিডিও ক্লিপ। এই যে এখানে পাবদা মাছের ঝালটা রেডি হয়ে গেছে, আর এদিকে আলু পটলের রসাটাও কমপ্লিট। আর এখানে আমের আচারটা তো বিকালেই হয়ে গেছিল, আর টমেটো দিয়ে মুসুর ডালও রেডি আছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একদম খাওয়ার আগে আগে পাঁপড় আর বেগুনটা ভেজে নিয়েছিলাম। আর আজকে দিদিভাইদের আস্তে আস্তে প্রায় 9:45 হয়ে গেছিল, তাই জন্য আসার পরে ভারী কিছু স্ন্যাক্স দিতে পারিনি। আসার পর ওই একটু জুস আর মিষ্টি দিয়েছিলাম। তারপর আধ ঘন্টা মতো আমরা একটু কথাবার্তা বলে রাতের খাবারটা দিয়ে দিয়েছিলাম। আর এখন ওরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে। খাওয়া দাওয়াটা সেরে ওদের একটু রেস্ট নিয়েই ভোর ভোর বেরোতে হবে, তাই ওদেরকে একটু আগেই বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি আর হাজবেন্ড খেয়ে নিচ্ছি। আর ওরা যেহেতু হাতে একদম কম সময় নিয়ে এসছে, এই যে রাতে 2-3 ঘন্টা রেস্ট করার পরেই কিন্তু একদম ভোরবেলা বেরিয়ে যাবে, তারপর অনেকটা জার্নি করে বাড়ি যেতে হবে। সেই কারণে আজকে ডিনারটাও একদম লাইট রেখেছি, যাতে কারোর শরীরে কোনো অসুবিধা না হয়। আর এখানে দেখলে রাহি অনেকদিন পর আন্টিদের পেয়ে আর দাদাকে পেয়ে কত খুশি, সেই সাথে আমাদেরও খুবই ভালো লাগলো। আর এই যে রাহি দুটো গিফট পেয়েছে দুটো আন্টির থেকে, দুটো গিফটই ভীষণ সুন্দর হয়েছে। দিদিভাইরা মাত্র 5-6 ঘন্টার জন্য আসলো, তবু অনেকদিন পর দেখা হলো, তো আমাদেরও মনটা তাই খুবই ভালো লাগছে। তারপর এখন ওই ভোর 4:30 মতো বাজে, ওরা রেডি হয়ে গেছে, এবারে ঠাকুর প্রণাম করে রওনা দিচ্ছে। প্রায় 1 বছর পর ওরা বাড়িতে যাচ্ছে, তাই জন্য মনটা ওদের আজ ভীষণ খুশি। ওদের ফ্লাইট রয়েছে সকাল 6:30টায়, তাই 4:30 নাগাদ বেরিয়ে যাচ্ছে। মাত্র কয়েক ঘন্টাই তো ওরা ছিল, একদম দেখতে দেখতে চোখের নিমেষে সময়টা চলে গেল। খুব বেশি কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, দু একটা ক্লিপই নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই বাড়িটা থেকে এয়ারপোর্ট খুব বেশিক্ষণ তো লাগে না, মাত্র 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। আর এই যে নিচে গাড়িও চলে এসছে, এবারে হাজবেন্ডও যাচ্ছে ওদের সাথে, ওদেরকে এয়ারপোর্ট ড্রপ করে তারপর হাজবেন্ড ফিরে আসবে। আমি আর নিচে গেলাম না, কারণ রাহি যেহেতু ঘরে একা ঘুমোচ্ছে। আর তারপর আমিও ভাবছি আর কিছুক্ষণ পরেই হয়তো এই সামনের আকাশটা দিয়ে ওদের ফ্লাইটটা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। আর ঘরে এসে দেখি একদম ঘরটা ফাঁকা লাগছে, কিছুক্ষণ আগেই কিন্তু ভীষণ গমগম করছিল। তারপর এখন যেহেতু অনেকটাই ভোর, আমি গিয়ে রাহির পাশে একটু শোবো, তো তার আগে আমি ঠাকুরটাও প্রণাম করে নিলাম, ওরা যেন খুব সাবধানে ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারে। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি প্রায় 3 থেকে 4 দিন পর, ওরা কিন্তু ভালোভাবে বাড়িতে পৌঁছেও গেছে, আর বাড়িতে ওরা খুব এনজয় করছে। তাহলে আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।